নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি একা একাই যাচ্ছি হলো খাদি মেলায়। আমাদের বাড়ির থেকে দুটো তিনটে স্টপেজ পরেই খাদি মেলা, সেখানেই যাচ্ছি। আমি একাই যাচ্ছি, সুব্রত আসেনি, ঋষিও আসেনি, তাই আমি একা একাই যাচ্ছি। অনেক দিন ধরেই সবাইকে বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু কেউই রাজি হচ্ছিল না, তাই আজকে আমি একাই বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আর বাসে উঠেছি, অটোতে উঠতে পারিনি কারণ অটো বন্ধ হয়ে গেছে। আর বাসে উঠে অন্তত এক ঘন্টা বসে রয়েছি। রাস্তায় এতটাই জ্যাম যে গাড়ি মোটে চলছেই না। ছোট ছোট গাড়িগুলো আছে, এই দেখুন, এই গাড়িগুলো এই অঞ্জলির পাশের গলি দিয়ে ঢুকে যাচ্ছে, ভিতর দিয়ে দিয়ে রাস্তা দিয়ে তারা বেরাবে। কিন্তু আমি তো বাসে উঠেছি, তাই জন্যে আমার বাস তো গলির ভিতর দিয়ে যেতে পারবে না, আমাকে মেন রোড ধরেই যেতে হবে। তবে বাসটা দোকানের সামনে দাঁড়ালে দোকানগুলো দেখতে দেখতে যাওয়া যাচ্ছে, কিন্তু অন্ধকার কোনো জায়গায় দাঁড়ালে না বড্ড মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ একা একা বাসে বসে আছি না, একা মানেই তো বোকা। আর এই এই এরকম একটা জায়গায় দাঁড়ালে ভালো লাগে বলুন তো? বা আশপাশে দোকান থাকলে একটু কিছু দেখা যায়, দেখতে দেখতে চলে যাওয়া যায়। কিন্তু বাসটা মাঝে মাঝেই তো দাঁড়াচ্ছে, বাসেরই বা কী দোষ, যেখানে দাঁড়াতে পারবে সেখানেই তো তারা দাঁড়াবে। এখন একটু ভালো লাগছে, ওয়েস্ট মলের সামনে এসে বাসটা দাঁড়িয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে ওয়েস্ট মল। আমিও এখানে বাসে বসে বসে ওয়েস্ট মলের ভিতরে যে কালেকশানগুলো আছে সেগুলোই একটু দেখছিলাম, ভালোই লাগছিলো। অনেকদিন তো ওয়েস্ট মলে আসা হয় না, এখানে বসে বসে কী কী আছে ভিতরে সেটাই দেখছিলাম। চলুন, বাসটা ছেড়ে দিয়েছে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। জানি না কতক্ষণে পৌঁছাবো, একা একা বড্ড বোর লাগে না, কেউই আসেনি আর আমি একা একাই বাসে বসে রয়েছি। অটো বললাম না, অটোতে আসলে আরেকটু আগে যেতে পারতাম, কিন্তু অটো বন্ধ। সামনে স্টার মলের দেব এসেছিলো, তাই জন্যেই রাস্তাটা এতটা জ্যাম, অটোও বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই অটোতে উঠতে পারিনি। বহুদিন পর বাসে উঠলাম। সাধারণত সুব্রতর সাথে যাই বাইকে, আর না তো অটো করে যাতায়াত হয়, কিন্তু আজকে বাসে উঠেছি, এইবার মেলায় যাব। আর এই যে মেলায় চলে এসেছি, আমি রাস্তাতে নেমে রাস্তা পার হয়ে মেলার ভিতরে যাব। এই রাস্তার উপরে দেখলাম অনেক দোকানপাট বসেছে। আর এই যে চলুন মেলায় চলে এসেছি, এবার ভিতরে যাই, দেখি কি কি জিনিস আছে। এই মেলা বিশেষত্ব বেশিরভাগই মেয়েদের জিনিসই বিক্রি হয়, শাড়ি, চুড়িদার, ওড়না, এইসব জিনিসই এই মেলায় প্রচণ্ড পরিমাণে পাওয়া যায়। আর সবই কিন্তু খাদির জিনিসপত্র, হাতের তৈরি, দেখতে বেশ ভালোই লাগে। আমিও সেগুলো ঘুরে ঘুরে দেখবো, তবে আমি ঠিক ডিসিশান নিতে পারছি না কোন দিক দিয়ে শুরু করলে সুবিধা হবে। দেখা যাক, হাঁটা শুরু করেছি, হাঁটতে হাঁটতে কত দূর দেখতে পারি দেখব। এখানে মেয়েদের নানা রকম ইমিটেশনের জিনিসপত্র আছে, দেখা যাক কোথায় কি বিক্রি হচ্ছে। কাপড়ের জুতোও দেখলাম বিক্রি হচ্ছে, তবে এর আগেরবার কাপড়ের জুতো কিনে বড্ড ঠকেছিলাম, এবার আর নেবো না। দেখতে বেশ ভালো লাগে, কিন্তু ব্যবহার করার জন্য একদম ঠিক নয়।
এইটার দাম কত?
দু হাজার টাকা।
কাঠের জিনিসগুলো বেশ সুন্দর বিক্রি হচ্ছিল। আমার তো নজর লাগছিল শাড়িগুলো। তবে এবার দেখলাম মেলাতে, আপনাদেরও ঘুরে দেখাবো যে সেরকম কিন্তু শাড়ির স্টক আসেনি। দু চারটে শাড়ি বেশ চোখে লাগার মতন ছিল, আর বাদ বাকি সেরকম একটা চোখে লাগছিল না। তবে আগের বার যে শাড়িগুলো ছিল সেইগুলো না ভীষণ ভীষণ সুন্দর ছিল। আমরা অনেক বন্ধু মিলে সেবার এসেছিলাম, সেবার আমাদের প্রত্যেকেরই শাড়িগুলো বেশ পছন্দ হয়েছিল। চুড়িদার ছিল, কুর্তি ছিল, অনেক কিছুই ছিল, তার সাথে পালাজোও ছিল। এই দোকানের কিছু শাড়ি আমার ভালো লেগেছিলো, কিন্তু দেখুন দোকানদার নেই। কী করে নেব বলুন, যেটা পছন্দ হচ্ছে সেখানে দোকানদার নেই। এখানের এই শাড়িগুলো সব হাতে স্টিচ করা শাড়ি, ভালোই লাগে পরলে পরে, আর বেশ কমফোর্টেবল এই শাড়িগুলো। একা এসেছি তো একা একাই নিজের মতন ঘুরে বেড়াচ্ছিলাম এদিক ওদিকে। দিদি এইগুলো কত করে? একশো দশ। শুধু কি গলার না কানেরও আছে? আগে না এইখানে এত মেলা হতো না, এই মাঠটায় শুধু সুভাষ মেলাই হতো। যখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি তখন থেকে সুভাষ মেলা শুরু হয়েছিল। তারপরে আস্তে আস্তে সময়ের সাথে সাথে এখানে অনেক রকম মেলাই হয়। তবে আমার বিয়ের পর থেকেই মেলাগুলো শুরু হয়েছে। খাদি মেলা দিয়ে শুরু হয়, আর তারপরে অনেকগুলো মেলাই এখানে হয়। খাদি মেলাটায় আসি, আর তাছাড়া সুভাষ মেলাটায় অত আসা হয় না, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসা হয় না। বেশিরভাগ দেখলাম যে জুয়েলারি আর ব্যাগের দোকানেই বেশি ভিড়, বাদবাকি দোকানগুলো ফাঁকা। আর আমি একা একা এসেছি তো বেশি আর ভালো লাগছে না, একা একা বড্ড বোর লাগছিল। তাও টুকটাক এদিকে ওদিকে দেখছি, এত দূর যখন এসছি একদম চলে যাব শুধু শুধু, তাই এই দোকানগুলো ভালোভাবে দেখছিলাম। এই প্যান্টগুলো কিন্তু বেশ ভালোই লাগছিলো দেখতে। আগে যখন ছোটোবেলায় মেলায় আসতাম তখন এগরোল, ফুচকা, ঘুগনি এই সব খুব বিক্রি হতো, কিন্তু এখন এই মেলায় এসে দেখলাম এগুলো কিন্তু একটাও নেই। আমি যখন ওদিকটায় যাবো তখন তোমাদের দেখাবো যে কী কী খাবার জিনিস আছে। কিন্তু এই চত্বরে কার্পেট বিক্রি হচ্ছে, কার্পেটগুলো কিন্তু ভালো দাম চাইছিলো, জিনিসগুলোও দেখতে ভালো ছিল, কিন্তু কার্পেটের বড্ড দাম। আমি দার্জিলিং থেকে কিনেছিলাম, সে দাম অনেক কম।
এই গ্লাসগুলো কত করে দাদা? গ্লাসগুলো
মেলায় আগে মাটির জিনিস দেখা যেত না, এখন কিন্তু খুব মাটির জিনিস দেখা যায়, আর দামও কিন্তু বেশ ভালোই নেয়। এই মেলাতেও দেখছিলাম অনেক মাটির জিনিস এসছে, তবে দাম প্রচণ্ড বেশি। আর বা যখন ব্যাক করে আসছি এই শাড়িটা আমার বেশ পছন্দ ছিল। মা আমাকে একটা বেনারসি শাড়ি দিয়েছিল, ঠিক এরকম কালারের ছিল, একদম এরকম ডিজাইন, বেশ ভালো লাগছিলো দেখতে। আর গিজা সিল্কও বিক্রি হচ্ছিলো। তবে আমার মনে হয় মেলার থেকে শাড়ি বা কোনো কিছু জিনিস কেনার আগে পাঁচবার ভাবা উচিত, কারণ আমি কোনো দোকান থেকে শাড়ি কিনলে অসুবিধা হলে আমি সেখানে চেঞ্জ করতে পারবো, কিন্তু মেলায় তো সেটা হবে না, সেটা সম্ভবই না মেলার থেকে। আর এদিকে যখন ব্যাক করছিলাম তখন এই শাড়িটা বেশ ভালো লেগেছিলো, ভাবছিলাম এই শাড়িটা নেবো, কিন্তু দোকানের লোক ছিল না, কী আর করবো। আমার যেখানে পছন্দ হচ্ছে সেখানে দেখছি লোক নেই। আসলে আজকে হয়তো আমার কোনো কিছুই কেনা হবে না, এই একটু হাঁটাচলা করে ঘুরে দেখে আসাটাই হবে, তাছাড়া আর কিচ্ছু হবে না। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু লোক ছিল না। অন্যান্য যারা ছিল তারা এই দোকানের জিনিসপত্র দেখছিল, তারাও কিন্তু আমার মতন ওয়েট করছিল লোকে, কিন্তু আমি তো একা গেছি, কি আমাকে বাড়ি ফিরতে হবে। আর আসা যাওয়ার সময় যতটা জ্যাম ছিল, এখন বাড়ি ফেরার সময় কি হবে, রাস্তার কি পরিস্থিতি জানি না। অটো তো পাবো না, কারণ অটো বন্ধ, বাসে যেতে হবে, সেই জন্যে আমি আর বেশিক্ষণ ওয়েট করিনি। তবে ছোটোবেলা থেকে এই বয়স অবধি মেলায় গেলে আমি একটা জিনিস দেখেছি, সবচেয়ে বেশি ভিড় হয় কোথায় বলুন তো? খাবার দোকানগুলোতে। যে কোনো খাবারই হোক, মানুষ কিন্তু খুব চেটে পুটে মনোযোগ সহকারে খায়। এই যে এদিকে ভিড়গুলো দেখছেন, এগুলো কিন্তু সব খাবার দোকান। আর আমার কপালটা খারাপ, কারণ আমার এই এতক্ষণ দাঁড়িয়ে থেকে বাড়ির সবার জন্য খাবার কিনে নিয়ে যাওয়া সম্ভব না। আর এদিকে ভাবছিলাম তাহলে একটু পিঠা নিয়ে যাই, কারণ সুব্রত ছেলে মা আমরা সবাই পিঠে ভালো খাই, তো একটু নিয়ে যাই, বাড়িতে যবে হবে হবে। আর এখন তো মেলায় গেলেই ভীষণ পিঠে টিঠে বিক্রি হয়, ভালো বানায়ও। আমি ভেবেছিলাম নিয়ে যাই, কিন্তু পিঠার দোকানের লাইন, দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন লাইন, এই লাইন পেরিয়ে আমাকে পিঠে নিতে হবে। কে দাঁড়া বলুন এত ভিড়ে এই লাইনের মধ্যে, তাই জন্যে পিঠেও আর নেওয়া হয়নি। এবার ফিরে আসার পালা। ও পাশ দিয়ে তো ঢুকেছিলাম, এ পাশ দিয়ে বেরাচ্ছি, এ পাশটা আসা হয়নি, তাই আস্তে আস্তে জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। কাঠের জিনিসও বড্ড ভালো বিক্রি হয়, কিন্তু বড্ড দাম নেয়। প্রত্যেকটা জিনিস মেলায় ভালো হলেও না এতটা দাম নেয় না, ভীষণ গায়ে লাগে জিনিসগুলো নিতে। আর এই যে ফুলের দোকানের পাশ দিয়ে বেরিয়েছিলাম, এখন এখান থেকে বাইরে বেরিয়ে যাব, আর বেশিক্ষণ ওয়েট করবো না, অনেকটাই রাত্রির হয়ে গেছে। আসলে আসার সময় প্রচণ্ড জ্যামে পড়েছিলাম না, সেই জন্যে একটু দেরি হয়ে গেছে। আর এদিক দিয়ে যাওয়ার সময় দেখলাম জুয়েলারির দোকানটাতে ভালো ভিড়। সত্যি কথা বলতে খাওয়ার জুয়েলারি এইখানে বেশ ভালোই ভিড় হয়েছে। এই সব দোকানগুলো মেলায় ভালো চলে দেখেছি, কারণ মেয়েরা জুয়েলারি পরতে ভীষণ ভালোবাসে আর খেতেও খুব ভালোবাসে সবাই, তাই খাওয়ার দোকান জুয়েলারির দোকানগুলো ভালো চলে। আর আমি যেই কার্পেটের দোকানের পাশ দিয়ে গেছিলাম, ভুল করে আবার ওদিকেই চলে এসেছি। যাই হোক, এবার বেরিয়ে যাব। মনের মধ্যে একটা টেনশান আর একটা চিন্তা হচ্ছে যে ঠিকঠাক মতন বাড়ি ফিরতে পারবো তো। আসার সময় প্রচণ্ড জ্যাম পেয়েছিলাম, তখন তো দেব ছিল, এখন তো দেব নিশ্চয়ই চলে গেছে, জানি না এখন কতটা জ্যাম থাকবে বা ভিড় হবে। অটো পেলে ভালো হতো, কিন্তু অটো তো বন্ধ, সেই বাসে করেই যেতে হবে। বাসে তো সবসময় চলাফেরা করি না, দাঁড়িয়ে যেতে বড্ড কষ্ট হয়। আর শীতকালে না একটু সন্ধ্যা হলেই কেমন রাত্রির রাত্রির হয়ে যায়, তবে এখন তো নটা মতন বাজে, একটু বেশি বেশি রাত্রির মনে হচ্ছে, কারণ গরমকাল হলে কোনো ব্যাপার না, শীতকালে চারিদিকটা একটু নিস্তব্ধ হয়ে যায় না, তাই জন্যেই ভয় লাগছিলো যেতে। আর এই পানের দোকানে বেশ সুন্দর পান বিক্রি হচ্ছিলো জানো তো, কিন্তু আমার দাঁতে ব্যথা, সেটাও আমি খেতে পারিনি। একা আসলে এরকমই হয়, কী নেব কী করব কী খাবো সেই কিচ্ছু করা হয় না, জাস্ট ঘোরা হয়, মনের একটু শান্তি। সবসময় ঘরের ভিতর থাকি তো, আগে ছেলের সাথে যখন যেতাম এদিক ওদিকে তখন অসুবিধা হতো না, কিন্তু এখন সারাক্ষণ ঘরের মধ্যে থাকি তো বড্ড বোর ফিল করি, তাই জন্যই টুকটাক একটু বেরিয়ে আসা, তাছাড়া তার কিছু না। এইবার রাস্তায় চলে এসেছি, গাড়ি ধরে বেরিয়ে যাব। তবে ঢোকার মুখে না, মেলায় যখন ঢুকছিলাম তখন এইখানে একটা মাটির দোকান দেখেছিলাম, সেইখান থেকে ছেলের জন্যে একটা গ্লাস কিনে নিয়ে যাব, কারণ ও বাড়িতে রয়েছে, আমি মেলায় এসেছি, কিছু না কিছু হাতে করে তো নিয়ে যেতে হবে। খাওয়ার জিনিস দেখালাম তো কি লাইন, নিতে পারলাম না, তাই এখান থেকে একটা গ্লাস নিয়ে বাড়ি ফিরবো। আর গ্লাসগুলো বেশ ভালো বিক্রি হচ্ছিলো। আর ভিতরের দোকানটা তো প্রচণ্ড ভিড় ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেনা সম্ভব না। ভাবলাম বাইরে এই মানুষটার থেকে গ্লাসটা কিনে নিই। এর কাছেও গ্লাসগুলো বেশ ভালো ছিল, তবে একটা গ্লাস কিন্তু আশি টাকা দাম, এক পয়সাও দাম কমায়নি। আর গ্লাসটা কিনে উঠে পড়েছি বাসে। সেই বাসে উঠতে হলো, বাসটা ফাঁকা ছিল, দাঁড়িয়েছিলাম কিন্তু বসার সিট পাইনি। আর বাসে উঠে আমাদের বহু পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো, লিজার সাথে। অনেক দিন পর ওর সাথে আমার দেখা হলো। বন্ধু বলতে ছেলেদের স্কুলে পড়ার সূত্রেই আমাদের মাদের মাদের যেমন বন্ধু হয় সেরকম বন্ধু। আমি তো বাসে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে অনেকক্ষণ বেশ বক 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 করলাম। তারপরে জানলাম যে ও একটা জায়গায় চাকরি করছে। অনেকদিন দেখা হয় না তো, তাই জানতাম না। আর দাঁড়িয়ে ভালোই লাগছিলো ওর সাথে গল্প করতে, না তো একা একা এরকমভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকতে বাসে কারোর ভালো লাগে। অনেকক্ষণ গল্প করার পর জানলাম যে ও একটা জায়গায় কাজ করছে, শুনে ভালো লাগলো। আর এই ওর পাশে একটু বসার জায়গা পেলাম, তাই জন্যে বসে পড়লাম। আর একটু পরেই আমরা নেমে যাব। আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি লাগে, ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো।